নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কষা আলুর দম, যেটা রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। সেই জন্য আমি এখানে 500 গ্রাম ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে অর্ধেক টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। বড় সাইজের আলু হলে 4 টুকরো করে নেবেন। তারপর গ্যাস অন করে কড়াইয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোর গায়ে একটা সুন্দর রং ধরে আসা পর্যন্ত আলুগুলোকে ভেজে নিতে হবে। আর এই দেখুন, আলুগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে প্রথমে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দেব 1 চামচ আদা রসুন বাটা। এবার এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তারপর মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে 2-3 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে ছেড়ে দেব। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আবার একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচ কিন্তু লোতে রাখা আছে। এরপর ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবার একবার নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা কষা আলুর দম, সেজন্য আমি ঢাকা দিয়ে কষাতে কষাতে আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আবার একবার আঁচ কমিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে নিলে নিচে কিন্তু লেগে যাবে না। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দেবো অল্প একটু গরম জল। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে রান্না করে নেব। আর আলুগুলো কিন্তু কষাতে কষাতেই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর সবশেষে এর মধ্যে দেব কিছুটা ধনেপাতা কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কষা আলুর দম আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম গরম এই কষা আলুর দমের সঙ্গে রুটি হোক কিংবা লুচি পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। 5 মিনিট পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কষা আলুর দম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।